নমস্কার বন্ধুরা, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো, বর্তমানে পশ্চিমবঙ্গে বহু ফর্ম ফিল আপ চলছে, তাদের মধ্যে তোমাদের পাঁচটি ফর্ম ফিল আপ আজকে দেখাবো। এই প্রত্যেকটি ফর্ম ফিল আপ কিন্তু মাধ্যমিক ও গ্র্যাজুয়েশন পাশে ফর্ম ফিল আপ চলছে, গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ চলছে। দেখো, তোমাদের প্রথম যে ফর্ম ফিল আপটা চলছে সেটি হলো কলকাতা হাইকোর্টের উচ্চ মাধ্যমিক পাশে নিয়োগ। শিক্ষাগত যোগ্যতাগত দেখো, উচ্চ মাধ্যমিক পাশে। তোমরা জানো যে রিসেন্টলি রিক্রুটমেন্ট বেরিয়েছে কলকাতা হাইকোর্টের। তো এখানে বেতন দেখো বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত। এখানে মোট পদ আছে দুশো একানব্বইটি পদে নিয়োগ হতে চলেছে। পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে এবং আগস্টের ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। দেখো, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখো, Kolkata high court dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা আরও ডিটেলস জানতে পারবে এই পরীক্ষা সম্পর্কে, সমস্ত কিছু এই ওয়েবসাইটে দেওয়া আছে। দ্বিতীয় যে ফর্ম ফিল আপটি চলছে দেখো, পশ্চিমবঙ্গের জেলাশাসক অফিসে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ চলছে। এটি ঝাড়গ্রাম জেলাতেই চলছে, কিন্তু তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে দেখো, তোমার সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগ হতে চলেছে। এছাড়াও দেখো, কুক, হেল্পার, কর্মবন্ধু বিভিন্ন পদে নিয়োগ হতে চলেছে। তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ভিজিট করো। এরপরে যেটি নিয়োগ হতে চলেছে দেখো, National Highways Authority of India, Ministry of Road and Transport and Highway, অর্থাৎ তোমাদের এই Ministry of Road and Transport Transport and Highways পদে তোমাদের নিয়োগ হতে চলেছে। এখানে দেখো দেখো senior bridge bridge designer designer technical, hydrology, tunnel engineer বিভিন্ন পদে নিয়োগ হতে চলেছে। এর পরবর্তী দেখো, হাওড়া জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে বিভিন্ন পদে নিয়োগ হতে চলেছে। শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন পদের জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত প্রত্যেকেই আবেদন করতে পারবে। আর বেতন এখানে দেখো, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা বেতন জানতে পারো। অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত তথ্য দেওয়া আছে। তোমরা দেখো, মোট পদ একত্রিশটি পদে আবেদন হবে এবং আটই অগস্ট পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে সম্পূর্ণ তথ্য জানতে পারবে। পরবর্তী দেখো, এটি দেখো, বিধাননগর সন্তোষিনী বিদ্যাচক্র, অর্থাৎ দার্জিলিংয়ের একটি স্কুলে তোমাদের নিয়োগ হতে চলেছে। এটা বেঙ্গলি টিচার নেওয়া হবে। তো তোমরা অবশ্যই দার্জিলিং জেলার যদি বাসিন্দা হয়ে থাকো, অবশ্যই ফর্মটি ফিল আপ কর। দার্জিলিং জেলার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই তোমরা ডিটেলস জানতে পারো। আর এটি দেখো, একত্রিশ তারিখে ফর্মটা নোটিফিকেশান আউট হয়েছে, তার দশ দিনের মধ্যে তোমরা আবেদন করতে হবে, অর্থাৎ একত্রিশ তারিখ থেকে দশ দিনের মধ্যেই তোমরা আবেদন করতে পারবে। দেখো, তোমরা যারা নতুন চাকরি প্রার্থী হয়ে আছো বা নতুন দর্শক হয়ে আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো, এরকম আরও নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।